বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যে দ্বিতীয় দফার শুল্ক আলোচনা শেষ হয়েছে, তবে এখনও চূড়ান্ত কোনো চুক্তিতে পৌঁছানো যায়নি। উভয় পক্ষের মধ্যে কিছু বিষয়ে অগ্রগতি হলেও মূল ইস্যুগুলো এখনও মীমাংসিত হয়নি। আলোচনায় যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বেশ কয়েকটি পণ্যের উপর প্রস্তাবিত পঁয়ত্রিশ পার্সেন্ট অতিরিক্ত শুল্ক নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়, যা আগামী এক আগস্ট দু হাজার পঁচিশ থেকে কার্যকর হওয়ার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের পক্ষ থেকে এই শুল্ক বাতিল বা হ্রাসের প্রস্তাব দেওয়া হয়। তিন দিনব্যাপী এই বৈঠকে বাংলাদেশের পক্ষে নেতৃত্ব দেন commerce adviser Sheikh Bashiruddin. Virtually যুক্ত ছিলেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান ও প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফায়েজ তৈয়ব। যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধি দলও উচ্চ পর্যায়ের প্রতিনিধি নিয়ে অংশগ্রহণ করবে। বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের শুল্ক আলোচনায় দ্বিতীয় রাউন্ডে কিছু পরিমাণ অগ্রগতি হলেও এখনও মূল ইস্যুগুলো সমাধান হয়নি। ভবিষ্যতে সম্ভাব্য তৃতীয় রাউন্ড আলোচনায় চূড়ান্ত সমাধানের পথ। বাংলাদেশের অর্থনীতির জন্য পরিস্থিতি এই মুহূর্তে সংকটাপন্ন। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।